কলকাতার আইইএম এর সিআইআই অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল তিনটি আন্তর্জাতিক সম্মেলনের প্রাক উদ্বোধন। এই সম্মেলনগুলি হল ইংরেজি শিক্ষা ও শিক্ষণ শৈলীর ওপর সপ্তম আন্তর্জাতিক সম্মেলন, চতুর্থ আন্তর্জাতিক ইংরেজি ভাষা অধ্যয়ন অগ্রগতি সম্মেলন এবং তৃতীয় আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ব্যবসা ও শিল্প বাণিজ্য অগ্রগতির সম্মেলন। এই বছরের সম্মেলনের বিষয়বস্তু Beyond Words: Artificial Intelligence's Transformative Role in Linguistics, Literature and Learning। এর মাধ্যমে ভাষা ও শিক্ষা ক্ষেত্রে নতুন প্রযুক্তির প্রভাব ও সম্ভাবনা নিয়ে এক আন্তর্জাতিক আলোচনা শুরু হয়েছে, যেখানে শিক্ষাবিদ, গবেষক এবং শিল্প বিশেষজ্ঞরা অংশ নিচ্ছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অস্ট্রেলিয়ার কলকাতা consul general Hugh Boylan. Conference convener এবং আইইএম এর বেসিক সায়েন্স ও হিউম্যানিটিজ বিভাগের অ্যাসিস্ট্যান্ট এইচওডি সমাপিকা দাস বিশ্বাস বলেন, আজকের দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের ভাষা শেখা, শেখানো ও বোঝার পদ্ধতি বদলে দিচ্ছে। এই পরিবর্তনগুলো নিয়ে সচেতনভাবে আলোচনা করাই আমাদের লক্ষ্য। বিভাগীয় প্রধান ও কনফারেন্স চেয়ারপারসন ডক্টর প্রবীর কুমার দাস বলেন, এই তিনটি সম্মেলন আইইএম ইউইএম গোষ্ঠীর আন্তর্জাতিক মঞ্চে নেতৃত্ব ও সহযোগিতার অঙ্গীকারকে প্রতিফলিত করে। আলোচনা হয় এআই এর ব্যবহার নিয়েও। এআই এর ব্যবহারে নির্বাচিত গবেষণাপত্রগুলি International Journal of English Learning and Teaching স্কিলসে প্রকাশিত হবে। এই সম্মেলন আগামী 14 থেকে 18ই মে অস্ট্রেলিয়ার সিডনির ইউনিভার্সিটি অব নিউ সাউথ ওয়েলসে অনুষ্ঠিত হবে।
খুব গর্বিতভাবে বলছি, সেটা আমরা দিতে পেরেছি। সেই দিতে পারার পেছনে একটাই হচ্ছে আমাদের সবার মিলে চেষ্টা, এবং চেষ্টাটা আমরা সফল হতে পেরেছি। কারণ আগের বছর, গত বছর আমরা খুব কম স্টুডেন্ট নিয়ে গেছিলাম, খুব ভালোভাবে সাকসেসফুলি এই প্রোগ্রামটা কমপ্লিট করেছিলাম। এটাকে আমরা স্টাডি ট্যুর বলে থাকি, স্টাডি অ্যাব্রড প্রোগ্রাম বলে থাকি। এবারে সেই সংখ্যাটা হয়ে দাঁড়িয়েছে 150-এর ওপর। তো এই নাম্বারটা দেখেই, সংখ্যাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে স্টুডেন্টরা সত্যি গ্লোবালি এডুকেটেড করার জন্য শুধুমাত্র কিন্তু এখানে বসে শুধু বইয়ের মধ্যে বুকিশ কিছু নলেজ শিখে সেটা কিন্তু ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লাই করা এবং এই মার্কেটে সবার সাথে কম্পিট করে এই এআই এর যুগে টিকে থাকা কিন্তু সম্ভব নয়। সেই জন্যই নিজের গণ্ডি থেকে বেরোতে হবে, বহির্জগতে সবার সাথে একসাথে বসে কি কাজ হচ্ছে, কি কাজ হতে চাইছে, আগামী 10 বছরে কি হতে চলেছে, সেগুলো ভেবে কিন্তু নিজেকে আজকে তৈরি করতে হবে। তবে কিন্তু এই জায়গায় সুন্দর করে নিজেদেরকে এস্টাবলিশ করা যাবে এবং অনেক বড় হওয়া যাবে এবং অবিলম্বভাবে আমাদের এই ইউনিভার্সিটি এবং নিজেদের বাবা মার মুখ কিন্তু অনেক গর্বিত করা যাবে।
না দেখুন, অস্ট্রেলিয়া যাওয়া বা আমেরিকা যাওয়া বা ক্যানাডা যাওয়া এরমভাবে কোনো দেশকে স্পেসিফিক্যালি আমরা ভাবিনি। আমাদের স্টুডেন্টরা ইংল্যান্ডও যায়, লন্ডনে যায়, ইম্পিরিয়াল কলেজে গিয়ে পড়াশোনা করে। আমাদের student UNLV, University of Nevada Las ভেগাসে গিয়েও পড়াশোনা করে। আমাদের স্টুডেন্টরা এবার অস্ট্রেলিয়াতেও যাচ্ছে। কিন্তু দেখুন, আমরা বারবার যেটা ভাবি যে আমরা অনেক স্টুডেন্টকে নিয়ে যাব, উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য হচ্ছে গ্লোবাল এডুকেশন। আমরা যে এডুকেশনটা আজকে এখানে বসে করছি, স্টুডেন্টরা করছে, সেটাকে আমি যদি ইন্ডিয়াকে লোকাল ভাবি তাহলে local education, it is actually concerned about the Indian requirement. Global রিকোয়ারমেন্টকে নিয়ে ভেবে গ্লোবাল যে এডুকেশন, সেই এডুকেশনকে যদি করাতে হয় তাহলে স্টুডেন্টদের দেশের বাইরে গিয়েও পড়াশোনা করতে হবে।
Bureau report, Channel 10।